আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো ঝটপট বিকেলের একটা নাস্তা রেসিপি। তো প্রথমেই নিয়ে নিচ্ছি একটু আটা বা ময়দা, আপনার কাছে যেটা থাকবে সেটাই নিতে পারেন। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিলাম। এবার উপরে দিয়ে দিলাম একটু লবণ। লবণ ছাড়া তো কিছু হবেই না, তো লবণটা আগে দিতেই হবে। তো এবার দিয়ে দিচ্ছি একটু তেল, একটু বেশ খানিকটা তেল দিতে হবে। তেল দিয়ে একেবারে লুচির আটার মতো না, কাছাকাছি আটাটা মাখতে হবে। আর দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরা অবশ্যই খাওয়া ভালো প্রতিদিন, যদি এও আমাদের খাওয়া হয় না, তাই আমরা কি করতে পারি, বিকালের নাস্তায় কোনো স্ন্যাক্সের সাথে কালো জিরা দেওয়ার সুযোগ থাকলে সেখানে দিয়ে দিতে পারি। তো আমি দিয়ে দিলাম এখানে কালো জিরা। কালো জিরাটা যেহেতু স্বাস্থ্য উপকারী তাই দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। অনেকের খাইতে ভালো লাগে না, হয়তো বা ইচ্ছে হয় না এভাবে খেতে, তারা দিবেন না। তারপরে এই গুঁড়োটার সাথে ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এবার পানি মেশাবো। এই পানিটা হতে হবে রুম টেম্পারেচারে, একদম নর্মাল পানি, বেশি ঠান্ডাও না, বেশি গরমও না, কুসুম গরমও না, একদম নর্মাল টেম্পারেচারের পানি। এটা দিয়ে ভালো করে আটাটা মথে নিব। মুথে মুথে ডোটা বানাবো, খুব বেশি সময় লাগে না। এই যে এরকম, যেহেতু তেল দেওয়া ছিল একটা তেল তেলে ভাব হবে, তখন এটা নিয়ে এভাবে সুন্দর করে মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এই 10 মিনিট আমি বসে থাকবো না, আমার অন্য কাজ করব, কারণ এটার ভিতরে দিতে হবে পুর। সেই পুরটা এখন রেডি করব। এই যে আমার ঘরে 3টা চিকেন ফ্রাই ছিল আগের দিন আনা, যেহেতু অনেক চিকেন ফ্রাই আনা হয়েছিল, খাওয়া হয়েছিল, আর 3টা বেঁচে ছিল। এই 3টাকে আমি ছোট ছোট করে কুচি কুচি করে ছিঁড়ে বা কেটে নিব। আর কড়াইয়ে দিয়ে দিব তেল, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, আলু কুচি। গাজর থাকলে গাজর কুচিও দিতে পারেন, আমি গাজর ছিল না তাই শুধু একটু আলু কুচি দিয়েছি। আর দিচ্ছি একটু লবণ। এবার দেবো একটু সামান্য হলুদের গুঁড়া, সামান্য একটু ভাজা জিরার গুঁড়া দিচ্ছি। এটা আপনারা না চাইলে না দিতে পারেন, বাট আমার ভাজির সাথে এটা দিলে ভালো লাগে তাই দিচ্ছি। এবার এটাকে ভাজি করব। এর মধ্যে আরও একটা সবজি দিব, সেটা হচ্ছে মটর ডাল। মটরের ডাল, যেটা হচ্ছে কাঁচা সবুজ ডালটা, এটা ছিল তাই দিচ্ছি। এটা আপনার পছন্দ মতো দিতে পারেন, নাও দিতে পারেন। এখানে সবজিটা আসলে আপনার পছন্দ অনুযায়ী দিবেন। যেহেতু আমার কাছে আমি থাকলে গাজর থাকলে গাজর দিতাম, যেহেতু আমার কাছে গাজর ছিল না, মটর ছিল তাই মটর দিলাম। আর আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। আর যদি শীতের সময় হতো তাহলে একটু ফুলকপি দিতাম, সিম দিতাম, আরও অনেক কিছু দিয়ে এটা মেক করে নিতাম, তাহলে আরও ভালো হতো। তো একটু ভাজা ভাজা করে আমি এখন দিয়ে দিচ্ছি আমার ওই চিকেন ফ্রাইগুলো কুচি কুচি করে কাটাগুলা, এগুলা দিয়ে এখন ভালো মতো ভেজে নিব নেড়ে নেড়ে।
এখানে আমার চিকেনগুলো যদি না থাকতো তাহলে আমি কি করতাম, একটা চিকেনের বুকের মাংস একটু আদা রসুন বাটা আর লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে একটু ভেজে নিতাম বাটারে, তারপরে এই ভাজিটার সাথে মিশিয়ে দিতাম। তো যেহেতু আমার এই কাজটা করা লাগলো না, চিকেন ফ্রাই ছিলই, তাই আমি ওটা দিয়েই এই কাজটা করে নিলাম। আমার চিকেন ফ্রাইগুলোও নষ্ট হলো না, আর নেতানো বা ফ্রিজে রাখা চিকেন ফ্রাই খেতে ভালো লাগে না। যেহেতু ওটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি কি করব, এখন ওই মেখে রাখা আটাটা রুটির আকারে বেলে নিব। রুটির আকারে বেলে নিয়ে এই যে রুটিটার উপরে আমি ওই ভাজিগুলা আমার পরিমাণ মতো দিব, পছন্দ মতো দিব, দিয়ে এটাকে সুন্দর একটা শেপে নিয়ে আসবো। তাহলে হবে কি, নাস্তাটা ঝটপট হবে। এই রুটি আকারে করে নিলে একটা থেকে দুইটা খেলেই বিকালের নাস্তা কমপ্লিট হয়ে যায়। বেশ সুন্দর একটা ডিজাইন দিয়ে এটাকে ভেজে নেবেন, দেখবেন খুব ঝটপট হয়ে যাবে বিকালের নাস্তা। এই যে এইভাবে রুটিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দিচ্ছি এইভাবে, এখানে একটু সামান্য পানি দিয়ে একদম হাতের মাথায় লাগিয়ে পানি দিয়ে লাগিয়ে দিব, তাহলে আর এই ভাঁজটা খুলবে না। তো এভাবে করে ফেললাম আমার পছন্দ মতো শেপ। এখন এটাকে আপনারা নিজেদের স্টাইলে যে কোনো শেপে দিতে পারেন, বাট আমার কাছে এটা ভালো লাগতেছিল তাই আমি এটা দিছি, আর এটা সহজও ছিল। তো আপনাদের যেটা ভালো লাগে সেটা করবেন। এবার আমি এগুলা যতগুলা হয় আটা আর ভাজি দিয়ে করে নিব। একটাই দেখাইলাম, বেশি দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এরপর তেলে ভেজে নিব, ডুবো তেলে সুন্দর করে ভেজে নিব। এই দেখেন তিনটা বানিয়েছি, এখানে চারটা হয়েছে, টোটাল আমার সাতটা হয়েছিল, খুব বেশি আটা নিইনি কিন্তু। এবার এগুলো সুন্দর করে মুচমুচ করে ভেজে নেব। তেলটা আগে গরম করে নেবেন, তারপরে তেলটা যখন বেশি গরম হয়ে যাবে এই পিঠাটা দিয়ে স্ন্যাক্সটা দিয়ে তারপরে চালটা একটু মিডিয়াম আঁচে রাখবেন, কারণ তাহলে ভালো মতো হবে ভাজিটা। এই যে এক পাশ ব্রাউন হলে আরেক পাশ উল্টে সুন্দর মতো ভেজে নামিয়ে পরিবেশন করবেন। এটা খুব সহজ একটা রেসিপি, ঝটপট করে ফেলা যায়। আর যে ভাজিটা করলাম ওটা করে আপনারা নর্মাল ফ্রিজে বা ডিপে কিছুদিন রেখে দিতে পারেন, হয়তো একটু বেশি করে করলেন, আরেকদিন একটু রুটি বানিয়ে যে কোনো সময় বিকালে নাস্তা বানিয়ে ফেলতে পারেন। তাছাড়া এই পুরা নাস্তাটা বানায় আপনি ডিপেও রেখে দিতে পারেন। এই তো হয়ে গেল আমার এই স্ন্যাক্সটা, এখন এভাবে পরিবেশন করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।